দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি পুলিশের মুখোমুখি অবস্থান করছেন শিক্ষার্থীরা এবং এই মুহূর্তে যদি আপনাদেরকে দেখায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু এখানে শক্ত অবস্থানে রয়েছেন। পাশাপাশি তিতুমীর কলেজের যে সকল শিক্ষার্থীরা তারা কিন্তু এই মুহূর্তে যে মহাখালী।
আমার কথা হচ্ছে এক্স ওয়াই জেড করে তো শরীফ তুমিও জানো, শরীফ আমি যতটা জানি শরীফ তুমি তার থেকে বেশি জানো, কারণ তুমি যেটা জানো এর এর অর্ধেক আমি জানি। ভাই শোনো শরীফ আর কামরুল ভাই, আমি আহত সম্পর্কে যা জানি তার থেকে বেশি আপনারা জানেন।
আমরা চেয়েছিলাম যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই রাষ্ট্রটাকে একটা মানবিক, একটা গণতান্ত্রিক, একটা জবাবদিহিতামূলক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার জন্য, একটা জনবান্ধব প্রশাসন গড়ে তোলার জন্য সরকার কার্যকর কিছু সংস্কার করে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে সারাদিনে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ সর্বশেষ আপডেট খবর নিয়ে হাজির হয়েছি, যেটা ভিডিও শুরুতেই কিছু অংশ বিশেষ দেখানো হয়েছে। তাই বলবো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের বিষয়টি বুঝতে পারবেন। তো চলুন দর্শক, দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি প্রতি মুহূর্তের আপডেট খবর দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে প্রতি মুহূর্তের আপডেটের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আমরা চেয়েছিলাম যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই রাষ্ট্রটাকে একটা মানবিক, একটা গণতান্ত্রিক, একটা জবাবদিহিতামূলক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার জন্য, একটা জনবান্ধব প্রশাসন গড়ে তোলার জন্য সরকার কার্যকর কিছু সংস্কার করে তারপরে একটা গণতান্ত্রিক যাত্রার দিকে এগিয়ে যাবে। একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, যেইখানে আম জনতা, রিক্সাওয়ালা, কৃষক, শ্রমিক সকল মানুষের প্রতিনিধিত্ব থাকবে। নির্বাচনে কেন্দ্র দখল, কালো টাকা, পেশি শক্তির আধিপত্য থাকবে না। সেটা একটা রাজনীতি আমরা প্রত্যাশা করি। তার জন্য সরকারেরই দায়িত্ব বেশি এই পরিবেশ তৈরি করার জন্য। এখন এই যে সরকারের চলার সবচেয়ে শক্তির জায়গাটা money market, capital market, money মার্কেটের কিছু পলিসি দিচ্ছে, কিন্তু আমার মনে হয় এখন ব্যাংকের লিকুইডিটি প্রবলেম আছে এবং শেয়ার বাজার তো এটা তো কুজো কুজো হয়ে গেছে, ঝুঁকতে ঝুঁকতে কুজো হয়ে গেছে। এখন এটা বাঁশ দিয়ে দাঁড় করানো লাগবে শেয়ার বাজার। এই যে শেয়ার বাজারের এই যে কুজো, এই মানুষটাকে বাঁশ দিয়ে সোজা করা লাগবে ধরে যেন দাঁড়ানোর জন্য। তাহলে ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদেরকে যদি সহায়তা না করা হয় কিংবা তাদের জন্য আরো যে সমস্ত ব্যবস্থা আছে, স্বল্প ঋণের সুদের ব্যবস্থা, কিংবা তাদেরকে যেভাবে আসলে তাদের এই ক্ষতিটা পুষিয়ে নেওয়া যায় সেটা ব্যবস্থা না করে যদি মরার উপরে খাড়ার গা জরিমানা করতে থাকে, তাহলে তারা কোথায় যাবে?
এবং চেয়ারম্যানের ভাষা যদি এটা হয় যে আপনারা চিঠি দিয়ে যান, এই রকমের অভিজ্ঞতা কিছু আমাদেরও আছে। এই যে সংস্কার কমিশনগুলো করেছে, জমিদারি দেখেছেন তো, আমরা একটা রাজনৈতিক দল, আন্দোলন সংগ্রাম করলাম, রক্ত দিলাম, হামলার শিকার হইলাম, জেলে গেলাম, যেখানে ইন্টারাকশনাল মূলক ডায়লগ করবে, সভা সেমিনার বক্তৃতা দেবে, আমার কেন এই সংস্কার পক্ষে মত, সেটার তার একটা কাউন্টার যুক্তি থাকবে, আলাপ আলোচনার মধ্যে দিয়ে তার একটা প্রস্তাবনা করবে। ওই আপনাদেরকে যেমন বলছে, রাজনৈতিক দলগুলোকে বলছে লিখিত প্রস্তাব পাঠাইয়েন, মানে একটা রাষ্ট্র সংস্কার করবে অবশ্যই। এখন একেবারেই যদি অনভিজ্ঞ কিছু সুশীল ব্যক্তিদেরকে দিয়ে একটা কমিটি করে দেয়, এবং যারা দীর্ঘদিন এনজিওর সাথে কাজ করে, এনজিওর ফর্মুলায় তারা এনজিওর ফান্ডিং এর জন্য ওই বাইন্ডিংস এর মধ্যে কার্যক্রম করেছে, তারা ওর বাইরে চিন্তা করতে পারবে না। তো রাজনৈতিক দলগুলোর সাথে ওপেন ডায়ালগের প্রয়োজন ছিল, সেটা অনেক কমিশন করে নাই। সংস্কার কমিশনের মধ্যে নির্বাচন সংস্কার কমিশন বদিউল আলম মজুমদার, স্থানীয় সরকার তোফায়েল সাহেবের আমরা রুট লেভেলে কিছু কাজ দেখেছি। তো এইরকম ভাবে এখন এই চেয়ারম্যান যেখানে বিনিয়োগকারীরা তাদের সাথে কিভাবে আস্থা ফেরানো যায়, শেয়ার বাজারকে জাগিয়ে তোলা যায়, সেখানে ওপেন ডায়ালগ না করে, মত বিনিময় না করে চিঠি দিয়ে যান, জমিদার হয়ে গেছেন তারা। এটা আসলে এই জাতির দুর্ভাগ্য যে যারই চেয়ারে বসান, ক্ষমতায় বসান, জমিদার হয়ে যায়। অন্যের কথা শোনার তাদের আর আগ্রহ থাকে না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আগামী পনেরো দিনের মধ্যে এই ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের বিষয়ে সরকার, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কিংবা আরো যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে তারা কি কার্যকর পদক্ষেপ নিয়েছে আমরা সেটার আপডেট দেখতে চাই। অন্যথায় কারো চেয়ার থাকবে না, এইখানে আর দাঁড়াবো না। পনেরো দিনের মধ্যে আমরা কার্যকর পদক্ষেপ দেখতে চাই। এবং আমি আবার বলছি, আমি ডিটেলস ইনফরমেশন নিতে পারি নাই, কিন্তু চেয়ারম্যানের বিরুদ্ধে যদি অভিযোগ থাকে, অর্থ উপদেষ্টাকে বলবো অবশ্যই সেই চেয়ারম্যানকে সরিয়ে দিতে হবে। ওই সময় যারা ঢাকা জেলার জেলের দায়িত্বে তাদের কাছে শুনেন, সূর্যমুখীর দ্বিতীয় তলায় ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য কারাগারের রুম প্রস্তুত করা হয়েছিল। কারণ শেখ হাসিনা যে কিছুটা সিনেমা যারা হরর মুভি দেখেন বা বিভিন্ন সিনেমাগুলো দেখেন তারা জানেন, যারা স্বাভাবিকভাবেই ছোটবেলায় কিংবা তার বেড়ে ওঠাতে সে যখন এইভাবে তার পরিবারের উপরে নির্মমতা, স্বজন হারানো দেখে, এগুলো দেখে অনেক ক্ষেত্রে মানুষ সাইকো হয়ে যায়। তো আমাদের সাবেক প্রধানমন্ত্রী কিন্তু ওয়ান কাইন্ড অফ সাইকো হয়ে গিয়েছিলেন, তার মানসিকতা ওইখানে, যেই কারণে তিনি অন্যদের ব্যথা বেদনা তার উপলব্ধিতে ছিল না। এই যে গত ষোলো বছরে সাড়ে তিন হাজার মানুষকে বিচার বহির্ভূতভাবে হত্যা করেছে, সাড়ে ছয় শতাধিক মানুষকে গুম করেছে, হাজার হাজার মানুষকে পঙ্গু করেছে।
এগুলো নিয়ে তার কোনো আর্তনাদ নাই। শুধু পনেরোই অগস্ট আসলে আমরা দেখতাম চেতনার শোকের মাস, শেখ রাসেলের কথা, অমুকের কথা, তমুকের কথা। অবশ্যই পনেরোই অগস্ট যে ঘটনা ঘটেছে সেটা আমরা সভ্য সমাজের মানুষ সমর্থন।
আমার কথা হচ্ছে এক্স ওয়াই জেড করে তো শরীফ তুমিও জানো, শরীফ আমি যতটা জানি শরীফ তুমি তার থেকে বেশি জানো, কারণ তুমি যেটা জানো এর এর অর্ধেক আমি জানি। ভাই শোনো শরীফ আর কামরুল ভাই, আমি আহত সম্পর্কে যা জানি তার থেকে বেশি আপনারা জানেন, আপনারা জানেন তো।
ভাই আপনার মূল পয়েন্টে যান আপনি।
আপনি যে রাষ্ট্রীয় স্বীকৃতি চাইতেছেন এটার সাথে তো, এটা তো প্রথম দাবি আমরাই করলাম, কারণ আমার আহত ভাইয়ের রাষ্ট্রীয় স্বীকৃতি লাগবে। আমরা এটা ভাই, এটা আমরা আমাদের বাচ্চা থাকার জন্য এই প্রোক্লেমেশন আমরা আদায় করব, আমি তো বলছি তো ভাই, এটা আমার তো ভাই।
ভাই
জোরে পড়েন, জোরে পড়েন।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, দেখেন এক নাম্বার বিষয়, চব্বিশের যোদ্ধাদের মধ্যে আহত শহীদদের হত্যার সাথে জড়িত ব্যক্তি জড়িত ব্যক্তিদের পূর্ণাঙ্গ বিচার।
হ্যাঁ জোরে পড়ুন।
ভাই আওয়ামী লীগের বিচার, হাসিনার বিচার, এই যে তিনটা ইলেকশনের বেশি বিরুদ্ধে গেলে কে কথা বলতেছে? হ্যাঁ আমরা কথা বলতেছি না এই বিচারের, আমরা কথা বলতেছি না, আমরা সবাই কথা ভাই কেউ ভাই যে বলতেছেন এটা তার দায়ভার। আপনি আমাকে পাইছেন কিনা, পাইছেন কিনা?
এই সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, ভাই সাজ্জাদ ভাই,
আওয়ামী লীগের সাথে কোনো ধরনের ভাই ভাই ভাই
ভাই আপনাদের লেখাই পড়তেছে।
ভাই এখানে যদি শেষ মানুষটা, আমি বললাম আপনিও না থাকতে পারেন হাসিনার বিপক্ষে, আপনিও না থাকতে পারেন আওয়ামী লীগের বিপক্ষে, শেষ ব্যক্তিটা ভাই আমার হারানোর কিছুই নাই, আমাদের হারানোর এখানে যারা আছে আমাদের হারানোর কিছুই নাই।
এই সাজ্জাদ ভাই একটু
হাসিনার বিচার আমরা নিশ্চিত করব। এবার তবে আপনাদেরকে সচেতন থাকতে হবে, কারা এখন হাসিনার বিচার চায় না ভাই।
উনি কি বলছে এটা?
ভাই এক দফা যেটা এক নম্বর বিষয়, এটার সাথে আমরা, এটা আমাদের মূল জায়গা, হাসিনার বিচার নিশ্চিত করা, আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা। দুই নাম্বার, বিগত ফ্যাসিস্ট সরকারের অনুসারীদের সরকারের বিভিন্ন পদ থেকে অপসারণ পূর্বক গ্রেফতার করা। ভাই এটা তো আমরা এটার সাথে প্রত্যেক দিনের, আজকে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছি না আওয়ামী মিডিয়া এবং আওয়ামী আমলা, আজকে তো বলছি ভাই, আমি ভাই ওই দিন তো দেখছেন এক মিডিয়ার ওখানে গেছি, আমি গেছি কি যে অপপ্রচার করছে আমারে দালাল বানাই দিছে, আমাকে জঙ্গি বানাইছে না, আমাকে ইন্টারন্যাশনাল মিডিয়াতে আমাকে দেখাইছে আমি নাকি গ্যাং। আমি কি করতে গেছি? আমি করতে গেছি হচ্ছে ওই মিডিয়া এই ছাত্রদেরকে জঙ্গি বানাইছে, এই মিডিয়া এই ছাত্রদেরকে বিএনপি সহ তারেক জিয়াকে বলছে না যে ওরা ওরা হচ্ছে গিয়া দেশকে অস্থিতিশীল করতে চায়। আমি এটার বিরুদ্ধে গিয়া যখন ওই মিডিয়াতে গেলাম আমাকে বানিয়ে দিল জঙ্গি। হিলুল ভাই আসেন। তিন নম্বরে দেখেন ভাই, হিলুল ভাই এখানে আছে, দেখেন আহতদের কোটা মানে ক্যাটাগরি সঠিক সঠিকভাবে প্রণয়ন। আচ্ছা এখানে কি ইয়া ইয়ার কেউ আছেন পিজি হসপিটাল এবং হচ্ছে সিএমএইচ এর?
আসি ভাই, আসি।
ভাই সিএমএইচ এর আছেন? লাস্ট সিএমএইচ এ কবে আপনার সাথে আমার দেখা হয়েছিল?
এই যে ভাই আমি আছি ভাই।
মানে আমি গত পরশু দিন তো গেলাম, তিন দিন আগে গেছি।
ভাই তার রিলিজ নিয়ে গেছে ভাই, রিলিজ নিয়ে গেছে ভাই, রিলিজ নিয়ে গেছে তার আগে ভাই, রিলিজ নিয়ে গেছে।
হ্যাঁ চিকিৎসা ওখানে গিয়ে এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমি নিজে ফোন দিয়ে বলছি এই কোটাদারি এমনি থাকতে পারে না, মানে ক্যাটাগরি থাকবে, কিন্তু ক্যাটাগরি এ বি সি যেটা হয়েছে এটা ভুল ক্যাটাগরি। এমন হয়েছে আমার হাত যায় নাই, কিন্তু আমার ইন্টারনালি আমার একদম ইয়ে হয়েছে।
ভাই ইটিভি কারাতে ভাই, ইটিভি এটা এটা
ভাই ভাই এটা আপনারা আমাদের সাথে কথা বলবেন না রে ভাই।
ক্যাটাগরি দুইটা হয়েছে ভাই, দুইটা ক্যাটাগরি
ভাই আপনারা আমাদের সাথে যদি কথা বলবেন, এই কোটা নিয়ে তো আমাদেরও প্রবলেম। অনেকে আছে যে ভাই, অনেকে আছে হাত আছে কিন্তু এটা আর কাজ করবে না, অনেক এটাকে আপনি ডি ক্যাটাগরিতে রাখবেন দেখা যায় বলে।
ভাই একুশে টিভি কোনটা ওটা দিয়ে দেন।
ভাই আপনারা আমাদের সাথে যে যোগাযোগ করবেন এটা নিয়ে আপনারা বলার আগে আমরা কাজ করতেছি রে ভাই। আপনারা বলার আগে আমি সিএমএইচ এ গত চার দিন আগে গেছি, সিএমএইচ এ মনে নাই, পিজি হসপিটালে গেছি।
আছে ভাই, গেছিলেন
হ্যাঁ কোথায়? আমি সিএমএইচ এ গেছি রাতে।
ভাই, গেছিল ভাই, গেছিল।
আচ্ছা আহতদের পুনর্বাসন প্রক্রিয়া সঠিকভাবে বাস্তবায়ন।
ভাই কে?
ভাই সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং এই যে প্রবাসী কল্যাণের যিনি ম্যাজিস্ট্রেট সারোয়ারকে চিনেন তো আপনারা? চিনেন না? আজকে পাঁচ দিন আগেও সব ওনার সাথে বসছি যে ভাই বিদেশে কোন কোন জায়গায় আছে, যেমন উনি বলছে মালয়েশিয়ার ইয়ামন উন্মুক্ত হবে, মালয়েশিয়া। হিল্লোল ভাই,
এই ভাই সব বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন।
শরীফ, কামরুল ভাই, ভাই আমরা যে ম্যাজিস্ট্রেট সারোয়ার সহ আসিফ নজরুল স্যার, শুনেন ভাই,
ভাই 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 কালে কণ্ঠ ধরেন তো, কালে কণ্ঠ এটা ধরেন, লাগাই দেন, লাগাই দেন।
এই হাসানাত ভাই বলেন, আপনি বলেন, বলেন, আপনি না বলে থামবে না।
আমরা ওখানে গিয়ে বসে যেমন কয়েকটা দেশের ভিসা যেন খুলে দেয়, এগুলোর জন্য কাজ হইতেছে। যেমন মালয়েশিয়া, মালয়েশিয়া সংক্ষিপ্ত না ভাই, আমার সব জানাইতে হবে, আমি সংক্ষিপ্ত মালয়েশিয়া, তারপর হচ্ছে কাতার, তারপর হচ্ছে কুয়েত, এইসব জায়গাগুলোতে যোগ্যতা অনুযায়ী যোগ্যতা অনুযায়ী যেন পাঠাইতে পারে। এটা নিয়ে ম্যাজিস্ট্রেট সারোয়ার, আপনি ফোন দিয়ে দেখতে পারেন, আমি এখন ফোনে ধরে দিতে পারি, ওনার সাথে আমরা বসছি ভাই।
দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি পুলিশের মুখোমুখি অবস্থান করছেন শিক্ষার্থীরা এবং এই মুহূর্তে যদি আপনাদেরকে দেখায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু এখানে শক্ত অবস্থানে রয়েছেন। পাশাপাশি তিতুমীর কলেজের যে সকল শিক্ষার্থীরা তারা কিন্তু এই মুহূর্তে যে মহাখালী যে রেল ক্রসিং রয়েছে সেই রেল ক্রসিংয়ের উপর অবস্থান করছে। এবং আমরা দেখছি যে এখানে কিন্তু একটি জল কামানকে প্রবেশ করানো হচ্ছে মহাখালী রেল ক্রসিংয়ের উপরে এবং এই পরিস্থিতিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তিতুমীর কলেজে যে সকল শিক্ষার্থীরা আজকে এখানে রয়েছেন তারা তিতুমীর কলেজকে তিতুমীর বিশ্ববিদ্যালয়ে করার দাবিতে তারা কিন্তু এখানে অনশন কর্মসূচি করছিলেন গত ছয় দিন ধরে এবং সেখানে প্রায় দশজন শিক্ষার্থী কিন্তু অনশনে অবস্থান করছিলেন এবং বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু অসুস্থ হয়ে গেছেন, তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আজকে যখন তারা Barasat barricade to north city এই ব্যানারে যখন তারা মহাখালীর যে রেল ক্রসিং রয়েছিল সেই রেল ক্রসিংয়ের দিকে যখন এগিয়ে আসছিল তখন আমরা দেখতে পেরেছি তিনজন অনশনরত শিক্ষার্থীকে হুইল চেয়ারে করে সামন সারিতে নিয়ে কিন্তু আসা হয়েছিল। এবং
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে
একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন।
যমুনা ইলেকট্রনিক্স।
যখন তারা মহাখালী যে রেল ক্রসিং রয়েছে সেখানে এসে পৌঁছায়, রেল ক্রসিং এসে পৌঁছানোর সাথে সাথে কিন্তু হুইল চেয়ার থেকে একজন শিক্ষার্থী রেল লাইনের উপরে শুয়ে পড়ে এবং তার শুয়ে পড়ার বেশ কয়েক সেকেন্ড পরে কিন্তু আমরা দেখতে পারি যে কমলাপুর রেল স্টেশন থেকে উপকূল এক্সপ্রেস নামে একটি ট্রেন যেটি নোয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছিলেন সেই ট্রেনটি চলে আসছিলেন। তখন এই ট্রেনটিকে থামানোর জন্য তিতুমীর কলেজের কিছু শিক্ষার্থী তারা লাল কাপড় উঁচিয়ে ধরেন এবং অবশেষে আমরা দেখতে পারি রেলটিকে থামিয়ে দেন শিক্ষার্থীরা এবং এক পর্যায়ে সেই রেলটি কিন্তু পিছিয়েও হটে যেতে বাধ্য হন। এবং এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুলিশের মুখোমুখি অবস্থান করছে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। কিছুক্ষণ আগে আমরা দেখতে পেরেছি এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন প্রথম দফায় বিজিবির কর্মকর্তারা শিক্ষার্থীদের সাথে আলোচনা করেন এবং জনদুর্ভোগ কমাতে তাদেরকে এই রাস্তাটিকে ছেড়ে দিতে বলেন, কিন্তু তাদের কোনো কথাই কিন্তু শোনেনি এবং পরবর্তীতে পুলিশের কর্মকর্তার সাথেও কিন্তু শিক্ষার্থীরা কথা বলেন এবং পুলিশের একজন কর্মকর্তা তাদেরকে বোঝানোর চেষ্টা করেন যে জনদুর্ভোগ কমাতে যাতে করে তারা এই রাস্তাটিকে ছেড়ে দেন। কারণ আপনাদেরকে বলে রাখি একটি বিষয় যে মহাখালী থেকে এই রাস্তাটি দিয়েই কিন্তু গুলশান আভিজাত্য এলাকা এবং বনানীতে প্রবেশ করা হয় এবং এই রাস্তাটি দীর্ঘক্ষণ ধরেই কিন্তু বন্ধ রয়েছে এবং জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। পাশাপাশি শুধু যান চলাচল নয়, এখানে ট্রেন চলাচলও কিন্তু বন্ধ রয়েছে এই শিক্ষার্থীদের অবরোধের কারণে। আমরা দেখছি এখানে পুলিশের একটি শক্ত অবস্থান, পাশাপাশি এখানে বিজিবিও রয়েছেন এবং পুলিশের কয়েক স্তরের কর্মকর্তারা কিন্তু এই জায়গায় রয়েছেন এবং তারা এখানে আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে পুলিশের কিছু কর্মকর্তা কিন্তু এগিয়ে যাচ্ছেন ধীরে ধীরে। আমরা দেখছি পুলিশের কর্মকর্তা যারা রয়েছেন তারা বেশ কয়েকবার কিন্তু শিক্ষার্থীদের সাথে কথা বলেছেন যাতে জনদুর্ভোগ কমাতে তারা রাস্তাটি ছেড়ে দেয়। এবং এই মুহূর্তে যদি দেখাই যে পুলিশের সদস্যরা তারা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন শিক্ষার্থীদের দিকে এবং চতুর্দিকে কিন্তু পুলিশের একটি ব্যারিকেড লক্ষ্য করা যাচ্ছে এবং আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। মাঝখানে কিন্তু পড়ে গিয়েছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা এবং তারা সেখানটায় অবস্থান করছেন এবং আমরা কিছুক্ষণ আগেই দেখছিলাম যে এখানে একটি জল কামান আনা হয়েছিল। আমরা দেখছি পুলিশ কিন্তু এখনো কোনো অ্যাকশনে যায়নি, তারা রয়েছেন শিক্ষার্থীদেরকে ঘিরে এবং শিক্ষার্থীদেরকে বোঝানোর চেষ্টা করছেন জনদুর্ভোগ কমাতে যারা রাস্তাটি ছেড়ে দেয়। আপনাদের কাছে বলে রাখি যে তিতুমীর কলেজকে তিতুমীর বিশ্ববিদ্যালয় করার দাবিতে বেশ কিছুদিন ধরেই কিন্তু আন্দোলন করছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা এবং অবশেষে গত পাঁচ দিন ধরে কিন্তু দশজন শিক্ষার্থী অনশন করছিলেন তিতুমীর কলেজের যে প্রধান ফটক রয়েছে সেই প্রধান ফটকে এবং তারা কিন্তু তাদের প্রধান ফটকে তিতুমীর বিশ্ববিদ্যালয় নামে একটি ব্যানারও সাটিয়ে দিয়েছেন। এবং আরেকটি বিষয়।